Hello everyone, assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am regular content creator, upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। থালের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা সরিষা ফুল, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আর এই সরিষার সিজনে যদি আপনারা এই রেসিপিটা না খেয়ে থাকেন, এই রেসিপিটা আপনাদের জন্য। তো এই তো আমি চলে আসলাম হচ্ছে চুলায়, একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু তেল। এখন আমি এক এক করে সব চিংড়ি মাছগুলো দিচ্ছি। এখন আমি এগুলাকে একটু ভাজা করব। এই সরিষা ফুলের রেসিপিটা আমার বাচ্চাদের অনেক পছন্দের, আপনারাও চাইলে এটা একবার ট্রাই করতে পারেন। গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে খাইতে অনেক মজা। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখন রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 3টা পেঁয়াজ এই যে দেখেন এই সাইজ করে কাটছি, তারপরে এই যে কাঁচামরিচ, এগুলো সবগুলো দিয়ে আমি এগুলাকে একটু ভাজা করে নিচ্ছি। একদম লাল লাল ভাজা হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া। এই তো এগুলা হচ্ছে, এগুলাকে আমি ভালো করে টেলে নিব, সরি কষা নিব। কষানোর পর হচ্ছে এই তো আমি আর একটু পানি দিব। এই তো ঢাকনাটা দিয়ে দিব। ঠিক 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতেছে। তো এগুলাকে একটু নাড়াচাড়া করে নিব। তা আমি এক এক করে হচ্ছে সরিষা ফুলগুলো দিয়ে দিব। এই যে ডাটাগুলো আমি কাটি নাই, ফুলের যে একটা ডাটা থাকে দেখেন, এই ডাটা শুদ্ধ আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই তো ঢাকনা দিয়ে দিছি। আবার 1 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিছি। এখন হচ্ছে আমি এগুলাকে একটু উল্টাই দিব। এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো এই তো আমি একটু উল্টাপাল্টা করে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন একদম ধোয়া উঠতেছে, ভালো একটা ফ্লেভার পাচ্ছি সরিষা সরিষা। তো এই তো আমি এখানে হচ্ছে একটু লবণ দিয়ে আমি এই ফ্রাই প্যানটা একটু ঝাঁকুনি দিব, আবার একটু নাড়াচাড়া করে দিব। এখন আমি ঢাকনাটা আবার দিয়ে দিব। 2-3 মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন এটা একদম অল্প হয়ে গেছে। তো তারপর আমি আরেকটু নাড়াচাড়া করে দিলাম। তো এই তো আমার রান্নাটা হয়ে গেল। তো ফাইনালি আমি আমার রান্নাটা হয়ে গেল। আমি একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই রেসিপি আপনাদের এইটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।